আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed, B advocate, appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আলোচনায়। আশা করি সাথেই থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান থেকে অনেক সময় লোন গ্রহণ করে থাকেন সময় মতো, এবং তাদের যে নির্ধারিত ইনস্টলমেন্ট আছে সেই অনুসারে আপনারা অনেক সময় লোন পরিশোধ করতে পারেন না বিভিন্ন কারণে। আপনারা রিশিডিউল চান, সময় চান, অথবা আপনারা লোন যেটা আছে সেটাকে লোনের যেই যেই পরিমাণ টাকা আপনারা পরিশোধ করেছেন সেটার ব্যাংক স্টেটমেন্ট চান, এরকম অনেক কিছু আছে। কিন্তু ব্যাংক আপনার সাথে Co-operate করছে না, আর্থিক প্রতিষ্ঠান Co-operate করছে না। আপনি যেই বিষয়টা চাচ্ছেন রিশিডিউল করার ব্যাপার, সেটা যদি বাংলাদেশ ব্যাংকের যে নীতিমালা রয়েছে, বাংলাদেশ ব্যাংকের বিআরপিডির যে সার্কুলার থাকে সময়ে সময়ে ওনারা দিয়ে থাকেন, সেটা অনুযায়ী হয়ে থাকে। আপনারা ব্যাংকে সংশ্লিষ্ট লোন প্রদানকারী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে যদি লিখিত দরখাস্ত দিয়ে থাকেন সেটার আলোকে, তারপরে যদি ওনারা কোনো ব্যবস্থা না নেন, তাহলে সেই দরখাস্তর মধ্যে আপনারা যা লিখেছেন সেইটার সারমর্ম সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আপনারা একটা লিখিত চিঠি দিবেন, আপনারা যেই প্রতিকারটা চাচ্ছেন এবং ব্যাংক যে আপনাদেরকে সেই সুবিধাটা দিচ্ছে না বা আর্থিক প্রতিষ্ঠান যে সুবিধা দিচ্ছে না সেটা উল্লেখ করে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের লেটার হেড প্যাডে অথবা প্রতিষ্ঠান না হলে ব্যক্তি হলে আপনারা যে কোনো সাদা কাগজে সুন্দরভাবে একটা চিঠি লিখে আপনারা আপনাদের আর্জিটা জানাবেন বাংলাদেশ ব্যাংকে। ওখানে একটা চিঠি দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। আর যদি রিসিভ করার জন্য আসতে আপনাদের সমস্যা হয়, রেজিস্টার্ড এডি যুগে আপনারা ওখানে পাঠাতে পারেন। পাঠানোর পরে আপনারা এক মাস বা এক মাস পর্যন্ত সময় অপেক্ষা করবেন বাংলাদেশ ব্যাংক কোনো রকম রেসপন্স করে কিনা। সাধারণত বাংলাদেশ ব্যাংক এক মাসের মধ্যে বা তারও কম বেশি সময়ের মধ্যে ওনারা রেসপন্স করেন এবং এই বিষয়টা নিয়ে একটা নোট দিয়ে থাকেন, একটা চিঠি দিয়ে থাকেন সংশ্লিষ্ট ব্যাংককে। যদি সেই ধরনের কোনো কিছু না করা হয় এবং এই আপনার যে কাঙ্ক্ষিত প্রতিকার যেটা চাচ্ছেন সেটা যদি কোনোভাবে আপনি না পেয়ে থাকেন, তাহলে আপনি অ্যাগ্রিভড। এবং এই কারণেই সেই বাংলাদেশ ব্যাংকে যে চিঠিটা দিয়েছিলেন সেই চিঠিটা কেন নিষ্পত্তি করা হবে না এই মর্মে আপনি মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করতে পারেন এবং ওইখানে রুল চাইতে পারেন কেন নিষ্পত্তি করা হবে না।
করতে নির্দেশ দেওয়া হবে না এরকম, এবং নিষ্পত্তি করার জন্য সুনির্দিষ্ট একটা সময়ের টাইম ফ্রেম আদালত দিয়ে দেয়। আপনি যদি কনভিন্স করতে পারেন এবং এটা যদি আইনগতভাবেই চিঠি দিয়ে থাকেন, তাহলে সেই চিঠিটাকে নিষ্পত্তি করার জন্য ষাট দিন, ত্রিশ দিন বা নব্বই দিন বা তারও কম বেশি সময় অনারেবল কোর্ট সেই ধরনের ডাইরেকশান দিয়ে থাকেন এবং এর মাধ্যমে কিন্তু আপনারা প্রতিকার পেতে পারেন। এবং টিল then কিন্তু অন্য কোনো প্রসিডিওর যদি থাকে, অন্য কোনো প্রসিডিং যদি থাকে, ফর এক্সাম্পল আপনার Artharin মামলা চলমান আছে অথবা জারি মামলা চলমান আছে, সেইগুলা কিন্তু অনারেবল কোর্ট স্টে রাখে। এই চিঠিটা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত ওই কার্যক্রমগুলো কিন্তু স্থগিত করে রাখে। নিষ্পত্তি হওয়ার পরে রুলটা যদি পূর্ণাঙ্গ শুনানি হয় তাহলে সেটা আদালত অনারেবল কোর্ট উভয় পক্ষের শুনানিক্রমে সেটা পরবর্তী ধাপে যায়। এটাও কিন্তু আপনারা করতে পারেন। তো আপনারা অনেকেই এই বিষয়টা সম্পর্কে হয়তো অবগত আছেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন, আবার অনেকেই কিন্তু এই বিষয়টা সম্পর্কে অবগত নন। তাই আমি আজকে এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অর্থাৎ ব্যাংকের কাছে বারবার যাচ্ছেন, ওনারা আপনাদের কোনো চিঠিপত্র রিসিভও করছে না, এমনও আছে, রিসিভ করে না, আমি অনেক সময় দেখি। তখন আপনারা ব্যাংক, যে সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, ওনাদেরকে কিন্তু আপনারা বাই পোস্টে রেজিস্টার্ড এডি যোগে আপনাদের এই চিঠিটা পাঠাবেন। অপেক্ষা করবেন, ওনারা যদি কিছুদিনের মধ্যে আপনাদের কোনো রেসপন্স না দেয়, দেন এই চিঠির কপি সহ এবং এই চিঠির যে সারমর্ম আছে সেটা সহ উল্লেখ করে বাংলাদেশ ব্যাংকে আপনারা চিঠি দিবেন। সেটা আমি আগেও বলেছি। এটা করার পরে দেন এটাকে নিষ্পত্তি করার জন্য মহামান্য হাইকোর্ট ডিভিশনে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি রিট পিটিশন ফাইল করবেন। অবশ্যই মহামান্য হাইকোর্টে যেহেতু ফাইল করবেন, মহামান্য হাইকোর্টের এনরোলড একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আসবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি কারো সনদ নেই, অথচ সে ল পড়ছে বা ল পাশ করেছে, অথবা কেউ ক্লার্ক, কেউ মুহুরি, অথবা এলাকার স্থানীয় চেয়ারম্যান, অথবা কোনো দালাল, মধ্যস্বত্বভোগী, ওনাদের মাধ্যমে আপনারা বিজ্ঞ আইনজীবীদের কাছে রিচ করার চেষ্টা করেন। অনেক ক্ষেত্রে এটা হিতে বিপরীত হয়ে যায়, আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট বা তারও বেশি। সেক্ষেত্রে আমি বলবো যে সকল ক্ষেত্রে আপনাদের পছন্দ মতো একজন বিজ্ঞ আইনজীবীকে আপনারা চয়েস করে নেবেন। তো বিজ্ঞ আইনজীবীদের কোথায় পাবেন? আপনি যদি জাস্ট গুগলে সার্চ দেন Bangladesh Supreme Court Bar Association, Bangladesh Supreme Court Bar অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের যে এনরোলড লার্নেড লয়াররা আছেন ওনাদের ডিটেইল পেয়ে যাবেন। যদি পরিচিত থাকে তো ফাইন, না হলে ওখান থেকে আপনাদের পছন্দ মতো প্রোফাইল দেখে আপনারা আপনাদের বিজ্ঞ আইনজীবীদেরকে এনগেজ করতে পারবেন। এটা হচ্ছে প্রপার এবং অথেন্টিক ওয়ে সোর্স। আপনি একজনের মাধ্যমে আরেকজনের কাছে গেলেন, দেখা গেল যে ওনার সনদই নেই, উনি আপনার সাথে প্রতারণাও করতে পারে, এমনও তো হতে পারে। সুতরাং আপনারা একদিক থেকে এমনিতেই ক্ষতিগ্রস্ত, আবার মামলা মোকদ্দমা করতে গিয়েও ক্ষতিগ্রস্ত হন, সেটা আসলে আমি চাই না। আমি বরাবরই এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করে আসছি, করি, সবসময়ই বলি আপনাদেরকে, আপনারা সচেতন হন এবং যথাযথভাবে একজন প্রফেশনালকে খুঁজে নিয়ে আপনাদের আইনগত যে সেবা সেটা আপনারা নিশ্চিত করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী যে কোনো অনুষ্ঠানে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।